কিরে ভোলা, তুই এত হাসি খুশি কেন? কোথায় যাচ্ছিস তুই?
তোর কাউ কেন? তোর কাউ কেন? আমি
বল না ভাই, তুই কোথায় যাচ্ছিস?
কওয়া যাবে না। দেখেছি টাকা, আমি অনেক বড় লোক হয়ে গেছি।
তা কত টাকার মালিক দেখি, আমার টাকা এখনো দেখা তো।
তো তোর দেখাবো কেন আমি? তোর দেখাবো কেন?
এই তোর পাট বেড়ে গেছে নাকি? হ্যাঁ
তুই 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 আমার গায়ে হাত দিস, গলি মারি দেবো তোর, গলি মারি।
ভাই, তোর কাছে মাপ চাই, আমার অন্যায় হয়ে গেছে, তোর কাছে তুই যা যা যা।
তুই আমার গায়ে হাত দিস, মনে রাখিস আমি বড় লোক বলো। গুলি মারি তোর,
পাগল করছে কি দেখো, পাগল নাকি আবার কোটিপতি। যা যা যা।
গুলি মারি।
কি রে ভোলা, তো রাগান্বিত হয়ে কোনায় যাচ্ছিস?
আর কইস নি ভাই, তোর একটা লাম্বা করি বন্ধু আস না, ও আমার সব টাকা নিয়ে নিতিল।
হ্যাঁ। ওইটি ক টাকা?
হুম হুম দাঁড়া, তুই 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 নিবি নি তো?
না না না, দিঘা দেই কিরাম টাকা। আর কোন যাচ্ছিস টাকা পয়সা নে?
এ ভাই, একটা বি গাড়ি না কি কি কয় না, কি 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 কয়,
হ্যাঁ। ওরে সে গাড়ি হইলো না, তুই টাকা দিঘা দিন তাই কিরাম টাকা?
বিডব্লিউ গাড়ি, বিডব্লিউ।
হ্যাঁ, বিডাব্লিউ গাড়ি না, বিএমডাব্লিউ, পাগল।
ও এই দেখ কতটা টাকা।
কি এটা 50 পয়সা? তুই এটা কোন চলে, এটা 50 বছর আগে বন্ধ হয়ে গিয়ে।
পাগল পাইছো আমার?
ওরে আমি তো পাগল কথা নি, সত্যি কথা কথি।
তুমি আমার টাকা নেনু, পাগল পাইছো?
এ তোর আমি একটা ভালো বন্ধু না?
এ এ কে ভাই, এ সত্যি সত্যি করি কা।
এ চলে না, ও তো বিশ্বাস হইতি না। তোর মার কাছে শুনছান, তুই বাড়ি গিয়ে তোর মার কাছে শুনছান যে মা এ টাকা চলে 50 পয়সা, এখানে তো 50 বছর আগে বন্ধ হয়ে গিয়ে।
তাহলে আমার ঘরের মধ্যে ছেলে কে?
ও তুই ওই সে থুই দিল তোর মা ছোটবেলায় যখন ছোট ছিলি না, তখন থুই দিল তোর জন্য খাবার কিনবি তাই।
এ তুই মিশি কথা করতি, আমি তো তোর কাছে দিলি, তুই নিয়ে খাবার খাবি।
পরে কতি বেশি কথা কতিনি। এ তোর টাকা তুই রাখ, আমার কথা শোন, তোর টাকা তুই রাখ, ও টাকা কাজে লাগে না। তুই বিশ্বাস না তোর মার কাছে শুনছান গিয়ে বাড়ি গিয়ে।
এ ভাই সত্যি
হ্যাঁ সত্যি।
কাজে লাগে না?
না। আরে জামা কাপড় অবস্থা কি তোর? এ কি আমি এরকম পাগল ফানা ঘুরে বেড়াস কেন তুই?
এ ভাই, এ সত্যি ক,
ওরে কাজে লাগে না, 50 পয়সা চলে না এখন, স্যার 1 টাকা 2 টাকা 5 টাকা। আরে কান্দিস নে পাগল, কান্দিস নে, কান্দিস নে।
আজকে আমার মা গুলি মারি তোর,
হ্যাঁ না তুই কান্দিস নে, আরে কান্দিস নে।
আজকে সব ভেঙে চুরি ফেল দেবো।
না কান্দিস নে ভাই, তুই দেখ কান্দিস নে ভাই, তুই কান্দিস নে।
তোরও গুলি মারি।
তোর আমি বন্ধু না তুই এরকম?
না, তুই বন্ধু না, তুই কতটা টাকা আমি বড় লোক,
ওরে পাগল, ও টাকা চলে না এখন, ও টাকা চলে না।
তোর গুলি মারি তোর। মার কাছ থেকে শুনি দেখি দেখ।
যা শুনি আয় যা। কি করবো সমাজের এরম পাগল ছাগল থাকলি চলে সমাজ।